কালকে দেখছিলাম মনে করেন হঠাৎ করে আসরের সময় মারামারির শব্দ পাচ্ছিলাম। তারপরে কিছুক্ষণ পরে দেখি কি গুলির শব্দ, তারপরে আবার বোমের শব্দ। তারপরে আমরা লুকায় মানে দেখি নাকি জানলা দিয়া, তারপর আমরা লুকাইছিলাম। পরে কিছুক্ষণ পরে দেখি যে পুলিশ সবাই আসছে। এই পর্যন্তই দেখছি, আর কে করছে না করছে তাই দেখিনি। আমরা ভয় পেয়ে হাসপাতালে লুকাই আছিলাম।
এখানে গোলাগুলি হয়েছে এটাই জানি, আর কিছু জানি না। আমরা ওই যে ওখানে যা বড় বসে আছিলাম, লুকায় আছিলাম আমরা। তো ভাই আমার এনতে কি দিল যান গায়েতে তো ভয় তো পামুই, স্বাভাবিক ভয় পাওয়ার। এখানে গোলাগুলি হয়, এখানে যদি আবার গুলি মুলি ফিকা হয় পোলা পানে মরবো না, একজনের জানের ভয়ও তো আছে। ফার্স্ট টিভিতে দেখি, মোবাইলে দেখি, কিন্তু এই জীবনে ফার্স্টে দেখলাম এগুলি।
আমরা আর ওই যে আয়না উয়না ই করে আমরা রেখে দিছি, আর ঘরে বাচ্চা নিয়ে ভয় পাইছি।
ভয় পেয়েছিলেন না? কি আপনারা ছিলেন এখানে তখন?
আমরা সামনে বাইরে নেই। না না,
বের হই নাই কেউ, ভিতরেই ছিলাম, শব্দ শুনছি।
বাচ্চা নিয়ে উপরে আমরা চুকি দেই নাই, আমরা চুকি দেই নাই, ওই আওয়াজ পাই আমরা বাচ্চা নিয়ে উপরে নিয়েছি।
তেমনই কিছুই না, শুধু মানুষজনই দেখছি, তেমন কিছু আর দেখি নাই। দরজা জানলা সব বন্ধ করে এরকম দুর্ঘটনা ঘটলে তো আতঙ্ক থাকেই সবার।
হাসপাতালে আবাসিক মেডিকেল অফিসার, মানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কেরানীগঞ্জের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার শাহানুর ইসলাম। তো গতকালকে যেটা হয়েছে, আমি তো আমার নিয়মিত যে অফিস শেষ করে আমি ব্যক্তিগত প্রয়োজনে বাইরে যাই। তো 3:45, 3:30 3:45টার দিকে আমার কাছে হাসপাতালে ইমার্জেন্সি মেডিকেল অফিসার ফোন দেন যে তার সাহায্য লাগবে। তো আমি জিজ্ঞেস করলাম কেন, বললো যে অনেক মারামারি পেশেন্ট এখানে আসতেছে, তো আমাদের সাহায্য লাগবে। তো আমি তৎক্ষণাৎ যেখানে ছিলাম আমি দ্রুত এখান থেকে রওনা দিই এবং পথিমধ্যে আমি উপজেলা প্রশাসন এবং থানায় ইনফর্ম করি। তো ইমার্জেন্সি মেডিকেল অফিসার উনি থানায় ইনফর্ম করেন, আমি উপজেলা প্রশাসনকে ইনফর্ম করি। তা আমি পৌঁছেছি আধা ঘন্টার মধ্যে, কিন্তু তার আগেই উপজেলা থেকে আমাদের থানা থেকে আমাদের পুলিশ ফোর্স চলে আসে। তো এর মধ্যে আমি আসতে আসতে শুনি যে হাসপাতালের কম্পাউন্ডের মধ্যে একটি ককটেল বিস্ফোরণ হয়। তো আমি দ্রুত খবর নিই যে কারো কেউ কোনো আহত হয়েছে কিনা। তো আমাকে বলা হয় যে না, কেউ আহত হয়নি। তা আমি হাসপাতালে আসলাম, এসে প্রথমেই সেই স্পট ভিজিট করি এবং রুগীদের খোঁজখবর নেই। তো আমাদের রুগীদের এবং আশেপাশে কারো কেউ আহত হয়নি সেটাতে, হ্যাঁ, এবং আহত হয়নি। কিন্তু এখানে একটা যেহেতু একটা ককটেল একটা বিস্ফোরক, সেই হিসেবে মানুষও আতঙ্কিত হয়ে যায় তৎক্ষণাৎ। তো আমি পরে এসে খোঁজ নেই যে আসলে ককটেলটা কীভাবে হাসপাতালের ভিতরে কেউ এসে বিস্ফোরণ করিয়েছে কিনা। তো আমি প্রাথমিকভাবে যতটুকু জানতে পারি যে হাসপাতালের ওয়ালের বাইরে থেকে একটি ককটেল করা হয়। এটা হচ্ছে ককটেলটা বিস্ফোরিত আমাদের হাসপাতালের দোতলায়, যেটা পোস্ট অপারেটিভ ওয়ার্ড বলি, পোস্ট অপারেটিভ ওয়ার্ডের জানালার ঠিক পাশে। তো পোস্ট অপারেটিভ ওয়ার্ডে আমাদের ওইখানে সিজারিয়ান সেকশন করা রুগী ছিল, নর্মাল ডেলিভারির পরে রুগী ছিল, তাদের ছোট বাচ্চা সহ ছিল। তো আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমাদের জানালাটা বন্ধ ছিল, যদি জানালা খোলা থাকতো হয়তো বা বড় ধরনের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারত। তো এছাড়াও আমি ইমার্জেন্সিতে গিয়ে খোঁজখবর নেই, ওইখানে আহত অনেক রুগী আসে যাদেরকে আমরা প্রাথমিক সেবা দিয়ে কাউকে কাউকে বাড়িতে পাঠিয়ে দিই, আর যারা একটু গুরুতর ছিল তাদেরকে আমরা প্রাথমিক সেবা দিয়ে উপরে হাসপাতালগুলোতে, যেমন বিশেষ করে আমরা এখান থেকে sir Salimullah medical college, Mitford হাসপাতাল, সেখানে পাঠিয়ে দিই।
আর পুলিশকে ইনফর্ম করছেন?
আর পুলিশ দ্রুতই রেসপন্স করেছে। আমরা যখনই ওনাদেরকে জানিয়েছি ওনারা 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমাদের এখানে এসে উপস্থিত হন, হয়ে প্রাথমিকভাবে আমাদেরকে আশ্বস্ত করেন যে যাবতীয় নিরাপত্তার ব্যবস্থা করবেন এবং সেই সাথে সাথে টোটাল ঘটনা নিয়ে ওনারা, আমি দেখেছি প্রাথমিকভাবে একটি তদন্ত করেছেন এবং আমাদের আশ্বস্ত করেছেন যে হাসপাতালের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় যে ধরনের একটি ঘটনা ঘটেছে সেটার ফার্দার তদন্ত করে সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন।
এ সোরাব ভাই। যারা যে আহত হয়ে এখানে হাসপাতালে ভর্তি হয়ে আছে, চিকিৎসা নিতে আসছে, তারা কি কারণে এই ঘটনা বা কি কি ঘটনা আপনি জানেন বা কি কি
না, ঘটনার ব্যাপারে আসলে আমরা তো ডক্টর, আমরা রুগীর সেবায় ব্যস্ত থাকি। আমরা ব্যাকগ্রাউন্ডে কি ঘটনা ঘটেছে সেটা আমরা কি ধরনের মানে ইনজুরিটা।
আপা, আপনি কি গতকালকে ছিলেন এখানে? নাই নাই নাই।